আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. তো আগারগাঁওয়ের এত পুডিং আর কেকের ভিডিও দেখে আমার হঠাৎ করে পুডিং খেতে ইচ্ছে করলো, আর তারপরে আমি চলে গেলাম পুডিং বানাতে। আর এখানে পুডিংয়ে আমার একটা মিস্টেক আছে, সেটা কি আপনারা কমেন্টে বলবেন, না পারলে আমি ভিডিও শেষে বলে দিব। তো একটি পাত্রে আমি হচ্ছে তিন চামচ চিনি দিয়ে নিয়েছি, আর এটাকে আমি এখন ক্যারামেল করব। তিন চামচ পানি চিনির সাথে আমি কিছুটা পানিও দিয়ে দিয়েছি, তাহলে ক্যারামেলটা ভালো হয় দেখতে। আর যেহেতু পুডিংটা আমি হচ্ছে গুঁড়া দুধ দিয়ে করবো, তো এখানে আমি দুই প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিয়েছিলাম, আর এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছিলাম। পুডিংটা যাতে খেতে বেশি মজা হয় এর জন্য আমি গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম। পুডিংটা আমি একটা ডিম দিয়ে করব, তো আমি তার জন্য এখানে সেরকম পরিমাণই আমি হচ্ছে দুধ নিয়ে নিয়েছিলাম। তো দুধটা আমি এক পাশে জাল করে নিলাম, আর এই পাশে আমার ক্যারামেলটাও হয়ে যাচ্ছিলো প্রায়। আমার ক্যারামেলটাও প্রায় হয়ে গেছে, তো আমি এরকম কালারই রাখবো। আর এটা আমি পাত্রে ঢেলে নিলাম যাতে এটা সেট হয়। আর ক্যারামেলের কালারটা কিন্তু জোস এসেছে, মানে আমি যেরকম চাচ্ছিলাম ঠিক সেরকমই এসেছে। আর এটা আমি এই পাত্রে সেট করে নিব। আমি ভেবেছিলাম পুডিংটা এটাতে বেশ ভালোই সুন্দরভাবে হবে, কিন্তু আমার পুডিংটা খুব চিকন হয়ে গিয়েছিল এই পাত্রটাতে দিয়ে। আমি সব কিছু ঢালার পরে বুঝতে পেরেছি যে আমার এটা মিস্টেক হয়েছে। তো যাই হোক, আমার ক্যারামেলটা সেট করতে দিয়ে আমি এদিকে হচ্ছে দুধটা জ্বালিয়ে নিয়েছি, আর এটা কিন্তু খুবই ঘন হয়েছে দেখে বুঝতে পারছেন। আমি এখন একটি বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি, যেহেতু আমি একটি ডিমের পুডিং করবো, তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। আর আমি যে যতটুকু হচ্ছে চিনি খাবো, মানে মিষ্টি খাবো, ততটুকু আমি চিনি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। তারপর চিনি আর ডিমটাকে আমি ভালো করে ফেটবো যাতে চিনিটা গলে যায় আর পুডিংটাও তাহলে ভালো সফট হবে। এদিকে আমার চিনিটা গলে গেছে প্রায়, তো আমি এখন একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা একটু ব্যালেন্স আসে। তারপর আমি ডিমটা একদম ভালো করে ফেটিয়ে নিলাম অনেকক্ষণ ধরে। তো এখন আমি হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো যাতে ডিমের গন্ধটা না পাওয়া যায়। আর ডিমের একটা আষ্টে গন্ধ এটা অনেকে পছন্দ করে না বা ভালো লাগে না, আমার কাছেও ভালো লাগে না, এই জন্য ভ্যানিলা এসেন্সটা দেওয়া। তো ডিমটা ফেটানোর পর আমি এখন দুধটুকু পুরোটা ঢেলে দিচ্ছি। তারপর দুধ আর ডিম আমি একসাথে মিক্স করে নেবো যাতে এটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এটা মিক্স হয়ে গেলে আমি ক্যারামেলটা যে সেট করে রেখেছিলাম এটার ভিতরে আমি ছাঁকনি দিয়ে নিয়েছি। এখন আমি এই দুধটা পুরোটা ডিম মিক্স করা আর কি, এটা পুরোটা আমি ছেঁকে নিব। আর এটা ছেঁকে নেওয়ার কারণ এটার যে লামসগুলো থাকে এগুলো যদি ডিমের ভেতরে মানে পুডিংটাতে যায় তো এটা হচ্ছে একটু ফাটা ফাটা টাইপ হবে। তো আমি চাচ্ছি এটা একদম ছেঁকে নিয়ে করতে। আমি যেহেতু দুধটা অনেক ঘন করে জাল করে নিয়েছি, তো এটা বেশিরভাগ ছিল হচ্ছে দুধের সর। তো তারপর এই তো পুডিংটা আমি রেখে দিয়েছি। এখন এটাতে আমি ফয়েল পেপার মুড়িয়ে নিচ্ছি, কারণ এটা আমি ওভেনে বেক করবো সেই জন্য। তো আমি হচ্ছে একদম ভালো করে এটা মুড়িয়ে নিয়েছি যাতে কোনো বাতাস টাতাস না ঢুকে। তো তারপর এটা আমি হচ্ছে ওভেনের একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি। এখন এটা বসিয়েও দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে আমি এটা ওভেনে বসিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন ওভেনটা আমি চালুও করে দিয়েছি। ওভেনটা আমি একশো সত্তর ডিগ্রিতে আর হচ্ছে বিশ মিনিটের জন্য আমি দিয়ে দিয়েছি। প্রথমে আমি বিশ মিনিট দিয়েছি কারণ আমি দেখছিলাম যে বিশ মিনিটে হয় কিনা। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম ওভেনে বানানো, এর আগে আমি চুলায় বানিয়েছি, ওভেনে কখনো বানাইনি, ফার্স্ট টাইম ট্রাই করেছি এই জন্য। কিন্তু আমি বিশ মিনিট পর খুলে দেখেছিলাম একবার, তো ওটা হয়নি, তো দশ মিনিট আরও বাড়িয়ে দিয়েছিলাম। টোটাল তিরিশ মিনিট আমি ওভেনে রেখেছিলাম।
পুডিংটা। তারপর আমার পুডিংটা হয়ে গিয়েছিল আর আমি হচ্ছে এক ঘন্টার জন্য সেটা ওভাবেই রেখেছিলাম। আর যেহেতু আমার রাত্রেই খেতে হবে তো আমি এটা ফ্রিজিং করিনি। পুডিংটা আপনারা দেখলেই বুঝতে পারবেন পুডিংটা অনেকটা সুন্দর হয়েছিল, কিন্তু একটাই মিস্টেক হয়েছিল, সেটা হচ্ছে পুডিংটা অনেকটা পাতলা হয়েছিল। আমি আসলে বুঝতে পারিনি প্রথমেই। এর আগে যেটা আমি চুলায় বানিয়েছি সেই পুডিংটাও আমার বেশ মানে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, এরকমই হয়েছিল। আমি যে কবারই পুডিং বানিয়েছি পুডিংগুলো সবগুলো এরকমই সুন্দর হয়েছে আর ক্যারামেলটাও আমার বেশ ভালোই হয়। আপনারা দেখলেই অবশ্য বুঝতে পারবেন পুডিংটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। পুডিংটা আমার যেহেতু রেডি, এখন আমি হচ্ছে কেটে সার্ভ করব, বাসার সবাইকে দিব অ্যান্ড আমিও খাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন। সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও এবং recipe নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।